MD Khandakar Golam Gaz PHCP CRWCT Hijama Specialist and Food Supplement.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আপনাকে আমাকে সকলকে সৃষ্টি করেছেন, তার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা পেশেন্ট দেখলাম, এর আগেও পেশেন্টটাকে দেখিয়েছিলাম। পেশেন্টের অনেক সমস্যা, ঘাড়ে ব্যথা ছিল, হাত পা জ্বলতো, হাত পা জ্বলাপোড়া করতো, কাঁটা ঢুকতো গায়ে, মাথার যন্ত্রণা ছিল, ঘাড় টেনে ধরতো, মাজার ব্যথা আর ইত্যাদি বিভিন্ন সমস্যা ছিল পেশেন্টটার। তো পেশেন্টটাকে এর আগে আমি একবার হিজামা করিয়েছিলাম, আবার আজ দ্বিতীয়বার হিজামাটা করছি। তো এর বেনিফিট, এর উপকারিতা কতটা পেশেন্টটা পেয়েছে তার মুখ থেকে আমরা শ্রবণ করব এবং আপনারা শুনবেন সে এখন কেমন আছে। দিয়ে বলেন কাকা, আপনার নাম কি?
সুকুমার সরকার।
সুকুমার, একটু জোরে বলেন। সুকুমার সরকার।
সুকুমার সরকার।
তাহলে আপনার বাড়ি?
বাড়ি পাঁচধারা, পশ্চিম পাড়ায়,
পাঁচ, আপনাদের ডিস্ট্রিক্ট কি নদিয়া নাকি?
নদিয়া।
ওই পলাশির দিকে,
হ্যাঁ, পলাশিপাড়া।
পলাশি পাড়ার দিকে। তো যাই হোক, আপনার সমস্যাটা কি কি ছিল?
সমস্যা ছিল হাত পা জ্বালা যন্ত্রণা, কামড়ানো, হ্যাঁ, পথ পথ করে হিংতো, পেটে যন্ত্রণা করতো, গায়ে কিলবিল কিলবিল করতো, যেন পোকা হয়ে যায় গায়ে এরকম ভাব।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যেতাম।
হুম।
আপনি
অটোমেটিক অজ্ঞান হয়ে যেতেন,
আপনি মানে অবশ হয়ে যেত গা, দিয়ে শুয়ে পড়তে হইতো, শুয়ে আর কিছু কেউ না, না ডাকলেও কেউ বুঝতে পারতাম না, মানে উঠতে পারতাম না আর কি।
তাই? কোনো সেন্স থাকতো না নাকি? একদম কোনো সেন্স থাকতো না। আহ, আহ।
হুম,
তো এখন কেমন আছেন?
এখন ভালো আছি
আলহামদুলিল্লাহ। আর ওই যে অজ্ঞান হয়ে যাওয়ার সমস্যা আছে,
মোটামুটি।
যে অজ্ঞান হয়ে যেতেন আপনি, সেই সমস্যাগুলো
না, সেটা আছে অল্প।
মানে আপনি মোটামুটি 70% এখন মোটামুটি সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ। এখন এখন
হিজামাটা যে আপনি করলেন, হিজামাটা করে বেনিফিটের উপকারিতা কেমন পেয়েছেন?
ভালো পেয়েছি আমি।
প্রয়োজন প্রতিটা মানুষের, তাই সেটা বলছি হিজামাটা।
বিশাল ব্যাপার আমার শরীরে হয়ে গেছিল, এমনি অটোমেটিক প্যাট ফুলে যেত।
হুম, অটোমেটিক।
হ্যাঁ, কিলবিল কিলবিল করতো, করে প্যাট ফুলে যেত।
এখন আর ওটা ফুলে না। এখন কেমন আছেন এখন?
এখন আছে অল্প, মানে অল্প দিকে চলে এসছে, এখনো ফুলছি কিন্তু।
ভালো, অনেকটাই মানে ভালো আছেন এখন মোটামুটি, তাই
হ্যাঁ, আর তো খিদেই লাগতো না। 20-21 দিন আমি ভাতই খাইনি আগে।
বুঝলাম। যাই হোক, আপনার শ্রবণ করলেন,
আর এখন আপনার কাছে এসে আমি কিন্তু কালকে যা ভাত খেয়েছি, মানে বেশ রেকর্ড করা ভাত,
বলেন। হ্যাঁ, রেকর্ড করা ভাত খেয়েছেন।
রেকর্ড করা ভাত।
এরকম ভাত মানে 6 মাসও খান না আপনি?
না না না, 3 বছরের মধ্যে খাইনি।
3 বছরে খাননি, সর্বনাশ করে।
3 বছর মধ্যিখানে নাকি?
হ্যাঁ, 3 বছরের মধ্যে আমি খাইনি, রেকর্ড করা।
মানে বিরাট সমস্যা, এত খাওয়া খেয়েছেন।
হুম।
ভালো ভাত খেয়েছি কালকে, 4বার ভাত, মানে 4বার খেয়েছি টোটাল।
তাই তাই।
হ্যাঁ,
তাহলে আলহামদুলিল্লাহ এখানে আপনি উপকার পেয়েছেন আমার কাছ থেকে।
উপকার, হ্যাঁ উপকার পেয়েছি। এতক্ষণ উপকার কিন্তু পাইনি আমি।
তাহলে কোনো জায়গায় চিকিৎসা করে পাননি?
আমি 5 জায়গায় দেখেছি।
কোথায় কোথায় দেখিয়েছেন আপনি?
আমি ফার্স্টে দেখেছি আমাদের গ্রামে, ওই রোগটা ধরে দিয়েছিল।
হুম, ডক্টরের কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ
তারপরে বেগুনবাড়ি,
হ্যাঁ
তারপরে আন্দুলবেড়িয়া, তারপরে সেজুই, তারপরে সেজুই হতে আবার ডাক্তার মানে আয়ুর্বেদের কাছে ফেলেছিল, হলো না।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ও যখন পারল না তখন বললো বাবা আমার দ্বারাই সম্ভব না। 9 মাস পর আবার আলাদা জায়গা, 1 মাস অবধি ফের আবার বিহনা কত মানে বিহনা পড়ে গেলাম।
তাই
আবার বর্ধমানে, বর্ধমানে বর্ধমান হাতে আপনার কাছে
বর্ধমানে গিয়েছেন? যাই হোক, এত জায়গায় চিকিৎসা করে আপনি রেজাল্ট পাননি?
মানে না রেজাল্ট পাইনি। তবে খাওয়াটা ওই খারাটা বর্ধমানের হাঁটা চলা, হ্যাঁ, কিন্তু কিলবিলিতা আর এই জ্বর মানে বহু রকমের।
হুম, দূর হতো না। হুম,
এখন যা তিনটে দাঁড়িয়েছে,
বুঝলাম। মানে বাদ বাকি যেগুলো আছে সেগুলো সমাধান হয়ে গেছে, আর দু তিনটা আছে, তিনটা দাঁড়িয়ে আছে, আর বাদ বাকিগুলো ক্লিয়ার হয়ে গেছে।
তিনটে আছে, তিন রকম আছে, কিলার হয়েছে। এই যে গা ছিউড়ি একটু জ্বর চলে আসতো শুই পড়তাম, হ্যাঁ।
বুঝলাম। হ্যাঁ।
এখন সময় অসময় যখন আশ্চর্য জিনিস
হুম হুম
আপনি বলছেন, বলতে বলতে হয়তো গা ছিউড়ে উঠল, উঠতে তখন জ্বলে গেল।
হুম।
আর এই না
ঠিক আছে, দেখছি। যাই হোক, আমি বুঝলাম।
মানে কমে এসছে।
ঠিক আছে।
পেরাদিন গা ছিউড়ে উঠছে তো, মানে সেই ছিঁড়ানো তো বুঝতে পারবেন না, কিন্তু আমার ভেতর ছিঁড়াইছে।
হুম। আর না।
তখনই আমার দমকা একটা দমকা আসছে, হ্যাঁ, মাথার মধ্যে কিরম করে চিলকে,
হুম, ঠিক আছে, আমি দেখছি, চুপ করো।
কিন্তু শুই পড়তে হয়েছে না আমাকে।
হুম। তো যাই হোক, পেশেন্টটাকে দেখেছি আমি, অনেক জায়গায় গিয়েছে পেশেন্টটা, কোনো জায়গায় বেনিফিট পায়নি পেশেন্টটা, উপকৃত হয়নি। এখানে শেষ পর্যন্ত আমার কাছে খোঁজ খবর পেয়ে আমার কাছে এসেছে।
তার আগে তামিলনাড়ু গেছি, 1 মাস 21 দিন ছিলাম, একবার কি 19 দিন ছিলাম।
তামিলনাড়ু দেখিয়েছেন? তাই তামিলনাড়ুতে দেখিয়েছেন না?
হ্যাঁ, ডাক্তারে
বা, মানে
অসুখ হয়েছিল,
বললো এ
কোথাও বাদ দেয়নি পেশেন্টটা।
অসুখ হয়েছে মানে যেখানে গেছে সেখানে খোঁজ পেয়েছে, সেখানে চলে গেছে
কলকাতায় 1200 টাকা দিয়ে ভিজিট দিয়ে দেখেছি।
হুম হুম।
এরকম।
কলকাতা দেখিয়েছেন আপনি?
আগে ডাক্তার দেখেছি, তারপরে কবিরাজ। আমাকে ওখানে তামিলনাড়ুতে একটা মেয়ে বললো ভাই তোর বাঙালি আমাদের ওখানে ছিল।
ঠিক আছে, আমি দেখছি, এবার চুপ করুন দেখি। তো যাই হোক, আপনারা শুনলেন, তামিলনাড়ু, কলকাতা, বর্ধমান বিভিন্ন জায়গায় পেশেন্টটা গিয়েছে। তো আল্লাহ পাকের অশেষ কৃপায়, অশেষ রহমতে, দয়াতে পেশেন্টটা আজকে মোটামুটি 70% সুস্থ আছে। তাকে দুইবার আমি হিজামা করিয়েছি, সে ভিডিওটা আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, হিজামার ভিডিওটা আপনারা সকলে দেখবেন। এবং যদি আরও মানুষের আপনাদের মধ্যে কারো কোনো প্রবলেম হয়ে থাকে আপনারা আসবেন। আর পেশেন্টটার মেন সমস্যা ছিল নষ্ট করা ছিল, পেশেন্টটার বাড়িটা খারাপ আছে এবং নষ্ট করা ছিল, আর দ্বিতীয়ত কিছু মানসিক প্রবলেম ছিল পেশেন্টটার, সেগুলো আমি মেডিসিনের মাধ্যমে ক্লিয়ার করেছি। আল্লাহ পাক সুস্থ করিয়ে নিয়েছেন, আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া। তো এখন পেশেন্টটা অনেকটাই ভালো আছে। যদি আপনারা কেউ আমার কাছে আসতে চান, আমার ঠিকানা দিয়ে দেব, আমার নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। একবার এসে দেখুন। আপনারা তো অনেক জায়গায় কলকাতা, ব্যাঙ্গালোর, বম্বে, বিভিন্ন জায়গায়, চেন্নাই টেন্নাই ঘুরেছেন, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন সমস্যা নিয়ে। একবার আমি আশা দিচ্ছি আপনারা একবার আসতে পারেন, এসে দেখেন, আমার কাছে চিকিৎসা নেন। আশা করছি ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্বনবীর শেখানো পদ্ধতিগুলো আমরা মানি না, এই জন্যই তো অসুস্থ। পেটে ব্যথা, মাথায় ব্যথা, ওই গ্যাস্ট্রিক আলসার, খালি রোগ আর রোগ, রোগ আর রোগ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা করতেন। কি করতেন? হেজামা মানে হচ্ছে সিঙ্গা, যেটা ইংরেজিতে বলে কাপিং। কি বলে? তবে এটা বিশ্বনবীর পন্থায় করতে বানাবেন, হেজামা সেন্টার বানাবেন। বিশ্বনবী হিজামা সেন্টার বানিয়েছেন। এই যে বিশ্বকাপ ফুটবলের তারকা যারা, এরাও অনেকে সিঙ্গা লাগায়। এখন এটা এস্টাবলিশড মেডিকেলি, ল্যাবরেটরিক্যালি, ল্যাবরেটরি আছে না, এই ল্যাবরেটরিক্যালি প্রুভড এটা যে এই হিজামা সিঙ্গা এটা স্বাস্থ্যকর। দেহে অনেক পেইন হয়, পিঠে পেইন, ব্যাক পেইন, মাইগ্রেনের পেইন, এরকম ছোট্ট ছোট্ট কাপিং আছে, এই কাপিং গুলো লাগিয়ে দিলে ভিতরে যে লাল পচা দূষিত রক্ত এটা বেরিয়ে যাবে, এরপরে একেবারে তরতাজা ফকফকা। সুবহানাল্লাহ। বাইরে হেজামা সেন্টারও আছে, অনেক দেশে হেজামা সেন্টার আছে। তো এই হেজামা সেন্টার আপনারা করবেন, রুকিয়া করবেন, আর কোরআন পড়ে ফু দিবেন, সুস্থ করে দিবে কে?
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আপনাকেও আমাকে সৃষ্টি করেছেন, তার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার এখানে হিজামা করানো হয়। হিজামার মাধ্যমে ঘাড়ের ব্যথা ও মাজার ব্যথা দূর করে, আর্থ্রাইটিস, রিউমাটাইটিস, থাইরয়েড, চুল পড়ার সমস্যা, ব্রণ, অ্যালার্জি, দাঁত, চুলকানি, ইউরিক অ্যাসিড, রক্তের মন্দ কণিকাকে বের করে সুস্থ করা হয়, হাই প্রেশার, দীর্ঘদিন ধরে মাইগ্রেনজনিত মাথার যন্ত্রণা দূর করে। নিয়ে ভুগছেন, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, সোহানা আয়ুর্বেদিক সাপ্লাই। নাম লিখানোর জন্য এই নাম্বারে যোগাযোগ করুন।
আপনি কি বাত, সায়েটিকা, স্পন্ডালাইটিস, মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, মাথার যন্ত্রণা, ইউরিক অ্যাসিড, চুল পড়ার সমস্যা, থাইরয়েড, মেয়েদের অনিয়মিত মাসিক ও সাদাস্রাবের সমস্যা, আরও পেটের যাবতীয় সমস্যা। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো।
ও দাদা, ও দিদি ভাই, আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা কি দীর্ঘদিন ধরে গ্যাস, অম্বল, বুক জ্বালায় ভুগছেন বা হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন?
এমনকি অনিদ্রার কারণে শরীর দুর্বল, ঝিমুনি, ক্লান্তিভাব, শরীর অস্থির হয়ে উঠছে? আর চিন্তা করবেন না, চলে আসুন
সোহানা আয়ুর্বেদিক সাপ্লাই।
আমাদের ঠিকানা গ্রাম অচিনতলা, পোস্ট ভগীরথপুর, থানা ডোমকল, জেলা মুর্শিদাবাদ। আপনারা যদি মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, স্কিনের প্রবলেম নিয়ে, হেয়ার ফল, মাইগ্রেনজনিত মাথার যন্ত্রণা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, স্পন্ডালাইসিস, গিঁটে বাত, যে কোনো সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে আর দেরি না করে আমাদের এই ঠিকানায় চলে আসুন। এখানে সমস্ত রকমের চিকিৎসা করানো হয় এবং সমস্ত রকমের আয়ুর্বেদিক কোম্পানির পাইকারি ও খুচরো মাল বিক্রয় করা হয়। কবিরাজি সমস্ত গাছগাছালি পাওয়া যায়, যেমন লজ্জাবতী, মহাকাল, শ্বেতকরবী, রাজমোহিনী, ভূতরাজ, মোড়ামুড়ি, অশ্বগন্ধা, হরিতকি, বহেরা, আমলকি, জটামাংসী ইত্যাদি। আমরা সমস্ত রকমের গাছের অর্ডার নিয়ে খুব যত্ন সহকারে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা একবার হলে আসুন হিজামা করাতে এবং চিকিৎসা করাতে।
محمد أحمد حامد محمود قاسم عاقب فاتح شاهد حاشر رشيد مشهود بشير نذير داع شاف هاد مهد ماح منج ناه رسول.